জাহিদ হাসান, আমি মালেক আফসারি ভাইয়ের কথা একটা সূত্র ধরে বলবো যে তাকে আমরা ব্যবহার করিনি সিনেমায় শুধু না, নাটকেও আমরা তাকে যে ধরনের চরিত্রের মধ্যে দেখছি যে শুধুমাত্র কমেডির মধ্যে, তার চেয়ে অনেক বেশি ক্ষমতা ধারণ করে।
উনি আমাদের দেশের একজন ক্ষমতাধর অভিনেতা, এর মধ্যে এর ভেতরে কোনো সন্দেহ নেই,
ক্ষমতাধর অভিনেতা, ক্ষমতাধর সুতরাং শক্তিশালী, শক্তিশালী।
শক্তিশালী অভিনেতা।
তো সুতরাং আমার মনে হয় যে তাকে আমাদের উচিত ভিন্নভাবে ব্যবহার করা, যেটা আমরা হালদায় কিছুটা করার চেষ্টা করেছি, তাকে আমরা অন্য একটি চরিত্রের মধ্যে দেখতে চেয়েছি। এবং আমার মনে হয় যে আমাদের, যেহেতু আমি নিজে অভিনেতা সেজন্যই বলছি যে যখন কোনো অভিনেতা কোনো একটি রোলে ভালো করে, পরবর্তী দুই দশক দেখা যায় তাকে সেই রোলের আদলের মধ্যে একটা টাইপ কাস্টিংয়ের মধ্যে ঘুরতে হয়। তো সেই জায়গাটা আসলে অ্যাক্টরকে সীমাবদ্ধ করে দেয়, বা সেও নিজের অজান্তেই ওই আমরা একটা ফাঁকি দিতে শুরু করি যে এই চরিত্র আমি যেগুলি করি, বিদেশ থেকে এসছে ডাক্তার, শিক্ষিত লোক, তো সুতরাং ওটা করা আমার জন্য কোনো কঠিন ব্যাপারই না, কেন ওটা আমার কমফোর্ট জোনের মধ্যেই আছে।
এক্স্যাক্টলি।
কিন্তু আমার বেস্ট ক্যারেক্টারটা তো আমার কমফোর্ট জোনের বাইরে, সেইখানেই হয়তো।
আমার মনে হয় যে সামনে আপনি আপনার গল্পগুলোতে জাহিদ ভাইকে যদি নিয়ে কাজ করেন, আর জাহিদ ভাই যদি তার গল্পগুলোতে আপনাকে নিয়ে কাজ করে, ক্যারেক্টার যদি চেঞ্জ করে ফেলেন, আপনাদের ভ্যারিয়েশনটা হয়ে যাবে।